আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। সম্প্রতি প্রফেশনাল বা প্রাইভেট ডিগ্রি সার্কুলার প্রকাশিত হয়েছে। তোমরা এই বিষয়টা সম্পর্কে অনেকেই জানো না বা এটা কি, সাধারণ ডিগ্রির মধ্যে একটা পার্থক্য কি, এ বিষয়ে তোমরা অনেকেই জানো না। সো আজকে প্রফেশনাল বা প্রাইভেট ডিগ্রি এর সাথে হচ্ছে সাধারণ ডিগ্রির যে পার্থক্য বা নিয়মিত ডিগ্রির যে পার্থক্য সে বিষয় নিয়ে কথা বলবো, ঠিক আছে? আর তার আগে বলে রাখি, তোমরা যারা পেজে যুক্ত আছো, তোমাদের বন্ধুবান্ধব যারা পেজে যুক্ত নেই তাদেরকে অবশ্যই ইনভাইট করবা, ফলো দিয়ে রাখতে বলবা। এখান থেকে নিয়মিত অনার্স ডিগ্রির সকল আপডেট তোমরা পাবে। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবে, কারণ হচ্ছে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। কারণ প্রফেশনাল কোর্সগুলো সম্পর্কে আসলে অনেকেই জানে না। সো আপনার শেয়ারের মাধ্যমে অনেকে হয়তো জানতে পারবে, ঠিক আছে? সো মূল কথায় আসি। প্রথম কথা হচ্ছে প্রফেশনাল বা প্রাইভেট ডিগ্রি দুইটাই কিন্তু এক। প্রফেশনাল, অনেকে প্রফেশনাল ডিগ্রি বলে, অনেকে প্রাইভেট ডিগ্রি বলে। এটার সাথে সাধারণ ডিগ্রির যে পার্থক্যটা, ঠিক আছে? প্রথমত হচ্ছে প্রফেশনাল যে কোর্সটা সেটা হচ্ছে কারা করে, যাদের ইয়ার গ্যাপ গিয়েছে, ঠিক আছে? যে রিসেন্ট যে সার্কুলারটা আসছে, ঠিক আছে, সেখানে যেমন এটা হচ্ছে 2024-এর সার্কুলার, সেখানে কিন্তু 24-এর স্টুডেন্টরা অর্থাৎ এইচএসসি 24-এর স্টুডেন্টরা কিন্তু আবেদন করতে পারছে না। সম্প্রতি সার্কুলারটা আসছে 24-এর সার্কুলার, কিন্তু 24-এর স্টুডেন্টরা আবেদন করতে পারছে না। আবেদন করতে কারা পারছে? এইচএসসি 23 অথবা তার আগের ব্যাচগুলা, ঠিক আছে? অর্থাৎ যাদের এক ইয়ার গ্যাপ আছে, যাদের ইয়ার গ্যাপ আছে শুধুমাত্র তারা আবেদন করতে পারবে। রানিং ইয়ারের স্টুডেন্টরা কিন্তু প্রফেশনাল ডিগ্রিতে আবেদনের সুযোগ নেই। রানিং ইয়ার স্টুডেন্টদের হচ্ছে রানিং যে নিয়মিত ডিগ্রি সেখানে আবেদন করতে হবে। অর্থাৎ that means হচ্ছে আপনাকে প্রফেশনাল ডিগ্রিতে আবেদন করতে হলে অবশ্যই আপনার ইয়ার গ্যাপ থাকতে হবে, ঠিক আছে? ইয়ার গ্যাপটা মানে একটা নির্দিষ্ট গ্যাপের পরে আপনার যতই গ্যাপ থাকুক, যতই আপনি অনেক আগে এইচএসসি দেন না কেন, কোনো সমস্যা নেই, আপনি ভর্তি হতে পারবেন। এটা আশা করি বুঝতে পেরেছেন। দেন কোন কোন কলেজে আছে, ঠিক আছে? প্রফেশনাল ডিগ্রি কিন্তু সব কলেজে নাই। যেমন নিয়মিত ডিগ্রিটা আপনার আশপাশে থেকে শুরু করে প্রতিটা জেলার অনেকগুলো কলেজ আছে, তার মধ্যে মেজরিটি পার্সেন্ট কলেজে হচ্ছে নিয়মিত ডিগ্রিটা কোর্স করানো হয়, কিন্তু প্রফেশনাল ডিগ্রি সব কলেজে নাই। হ্যাঁ, জেলাভিত্তিক যে গভর্নমেন্টগুলো কলেজগুলো থাকে, বিশেষ করে জেলার যে প্রধান বা কেন্দ্রীয় যে গভর্নমেন্টগুলো কলেজগুলো থাকে, সেখানে হচ্ছে প্রফেশনাল কোর্স আছে, প্রফেশনাল ডিগ্রি আছে। আর কিছু প্রাইভেট কলেজে হচ্ছে প্রফেশনাল ডিগ্রিটা আছে। সো ওখানে আপনি করতে পারবেন, ঠিক আছে? আর এটা কিন্তু বলে রাখি, এটা কিন্তু সব কলেজে নাই, ঠিক আছে? সব কলেজে প্রফেশনাল ডিগ্রি করানো হয় না, সেটা আপনাকে বেছে নিতে হবে। অর্থাৎ গুগলে সার্চ করলে আপনি দেখতে পারবেন যে কোন কোন কলেজে প্রফেশনাল কোর্স আছে, ঠিক আছে? সেই অনুযায়ী আপনি আবেদন করতে পারবেন। এটা নিয়ে আমি অলরেডি আমার ফেসবুক পেজে একটা ভিডিও শেয়ার করে দিয়েছি, ঠিক আছে? ইউটিউব থেকে যারা দেখবেন তারা অবশ্যই সেম নামে Admission Help By Nader নামে আমার পেজ আছে, সেখানে গেলে এই পোস্টটা পাবেন, কোন কোন কলেজে সরকারির মধ্যে কোন কোন কলেজে প্রফেশনাল কোর্সটা আছে, সেখান থেকে আপনারা চয়েস করতে পারবেন, ঠিক আছে? দেন যে বিষয়টা সেটা হচ্ছে খরচ।
খরচের যে বিষয়টা হচ্ছে, নিয়মিত ডিগ্রিতে যেহেতু ক্লাস হয়, আর হ্যাঁ, এখানে কিন্তু ক্লাস হয় না, প্রফেশনাল ডিগ্রিতে কোনো ক্লাস হবে না, জাস্ট পরীক্ষা টাইমে গিয়ে পরীক্ষা দিবেন। পরীক্ষাগুলো কিন্তু ফাইনাল পরীক্ষা তো দিতেই হবে, পাশাপাশি ইনকোর্স কিংবা হচ্ছে বিশেষ করে ইনকোর্স তো এখন দেওয়া বাধ্যতামূলক, তারপরে যে টেস্ট পরীক্ষা এগুলো কিন্তু দিতে হয়, ঠিক আছে? সো পরীক্ষা অবশ্যই আপনাকে দিতে হবে, কিন্তু এখানে কোনো ক্লাস হবে না। যেহেতু এখানে ক্লাস নেই সেহেতু যে ক্লাসের যে ফিটা সেটা নাই, সো এখানে খরচ কিছুটা কম, ঠিক আছে? যে নিয়মিত ডিগ্রির তুলনায় প্রাইভেট ডিগ্রিতে খরচ তুলনামূলক কিছুটা কম হয়ে থাকে, ঠিক আছে? তারপরে হচ্ছে সিলেবাস, পরীক্ষা সিলেবাস। পরীক্ষা সিলেবাস একবারে একই রকম, নিয়মিত ডিগ্রিদের সিলেবাস যেমন প্রফেশনাল ডিগ্রিদের সিলেবাস ঠিক একই রকম হয়ে থাকে, ঠিক আছে? এবং পরীক্ষার যে প্রশ্ন, যে ফাইনাল পরীক্ষার প্রশ্ন সবার একই হবে এবং একসাথে পরীক্ষা হবে, একই প্রশ্নে পরীক্ষা হবে। সো আশা করি বুঝতে পেরেছেন, অর্থাৎ একই প্রশ্ন দিয়ে নিয়মিত ডিগ্রি এবং প্রফেশনাল ডিগ্রি পরীক্ষা হবে এবং একই দিনে পরীক্ষা হবে, ঠিক আছে? একসাথেই পরীক্ষা দিবেন আপনারা। সার্টিফিকেটের যে মানটা, অনেকে প্রশ্ন করে দুইটা কি মানের দিক থেকে একই রকম কিনা। হ্যাঁ, অবশ্যই মানের দিক থেকে একই রকম, এখানে কোনো বিভেদ নেই। আপনি প্রফেশনাল ডিগ্রি করলেও আপনি 3 বছরের কোর্স, ঠিক আছে? প্রাইভেট আর হচ্ছে নিয়মিত যে ডিগ্রিটা সেটা করলেও আপনার 3 বছরের কোর্স। হ্যাঁ, এখানে কোনো মানের দিক থেকে কোনো পার্থক্য নেই। পার্থক্য এটাই যে প্রফেশনালে ক্লাস হয় না, নিয়মিততে ক্লাস হবে, ঠিক আছে? এটা ছাড়া আর কোনো পার্থক্য নেই। তারপরে হচ্ছে আরেকটা ছোট্ট পার্থক্য আছে, সেটা আমি বলি। নিয়মিততে আপনি সায়েন্স যারা স্টুডেন্ট আছে সায়েন্স ব্যাকগ্রাউন্ডে, সেখানে হচ্ছে বিএসসি আছে, ঠিক আছে? বিএসসি আছে সায়েন্সদের, কমার্সদের হচ্ছে বিবিএস আছে, আর্টসদের বিএসএস এবং বিএ আছে, ঠিক আছে? কিন্তু প্রফেশনাল বা প্রাইভেটে যেহেতু ক্লাস হয় না, সেহেতু সায়েন্সের সাবজেক্টটা এখানে পড়ানো হয় না, ঠিক আছে? কারণ সায়েন্সের সাবজেক্ট স্টুডেন্টদের হচ্ছে ক্লাস করতে হয়, কারণ এখানে প্র্যাকটিক্যালি অনেক কিছু আছে। সো যেহেতু ক্লাস হয় না সেহেতু এখানে সায়েন্সের সাবজেক্টটা নেই। এখানে শুধু আছে কি কমার্সের বিবিএস এবং আর্টসদের বিএসএস এবং বিএ, এই তিনটা কোর্স বা সাবজেক্ট আছে, ঠিক আছে? তবে সায়েন্সের স্টুডেন্টরা চাইলে সায়েন্সের বিষয়টা না পড়ে এই তিনটার মধ্যে যে কোনো একটা চয়েস করে নিয়ে প্রফেশনাল ডিগ্রি করতে পারবে, ঠিক আছে? প্রফেশনাল ডিগ্রিটা আসলে যারা জব করে বা হচ্ছে যাদের ইয়ার গ্যাপ গেছে তাদের জন্য সবচেয়ে বেশি কার্যকর, ঠিক আছে? মোটামুটি এই পার্থক্যগুলোই, আহামরি আর কোনো পার্থক্য নেই। এবং সার্টিফিকেটের মান, ভ্যালু সব কিছু সেম, শুধু সায়েন্সের স্টুডেন্টের সায়েন্সের কোর্সটা নেই, আর হচ্ছে এখানে খরচ তুলনামূলক একটু কম হয় আর ক্লাস হয় না, ঠিক আছে? এটাই পার্থক্য। এটা আগেও বললাম, যারা হচ্ছে ইয়ার গ্যাপ দিয়েছো এবং হচ্ছে যারা ক্লাস করতে পারবে না। এখন বর্তমানে অনেকেই আছে জব করো, হ্যাঁ, তোমার জব করাটা ইম্পর্টেন্ট, আবার মেয়েদের মধ্যে অনেকে ম্যারিড, তোমার ক্লাস করা কোনোভাবেই সম্ভব না, কোনোভাবেই তুমি করতে পারবে না। তোমাদের জন্য সবচেয়ে বেশি কার্যকর হচ্ছে প্রফেশনাল যে কোর্সটা, প্রফেশনাল ডিগ্রিটা তোমাদের জন্য সবচেয়ে কার্যকর, ঠিক আছে? আর প্রফেশনাল অনার্স নিয়ে আমি খুব দ্রুত একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব যাতে তোমরা বুঝতে পারো, ঠিক আছে? তো এতটুকুই। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবে, কারণ তাহলে তোমার মাধ্যমে অনেকে জানতে পারবে। বিষয়টা কিন্তু অনেকে জানে না প্রফেশনাল কোর্সগুলো নিয়ে। হ্যাঁ, আমাকে মানে হচ্ছে ভিডিও ইয়া দেওয়ার পরে, নোটিশ দেওয়ার পরে অনেকে আমাকে এটা জিজ্ঞেস করছিল, ঠিক আছে? সো অবশ্যই এটা শেয়ার করে দিবে। সো ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা রইল।